আর যে বেটা কুরআনের পাঁখি, সে বেটা আজীবন জেলখানার ভাত খায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক বলছেন বেটি। যে বেটি গান গায় সেই বেটিকে এদেশের মানুষ পার্লামেন্টের সদস্য বানায়। আমাদের বাংলাদেশে কিছু বেটি আছে যারা শরীর দুলে দুলে গান গায়, কিন্তু দুর্ভাগ্য জাতির, যে বেটি গান গায় এ জাতির মানুষ ওই আমার পান্তা খাওয়ার যেমন লোভ, এ লোকটা মুসলমান হয়ে পান্তা খাওয়ার লোভের মতো দুই নম্বরই চিন্তা করে যে বেটি গান গায় এদেশের মানুষ তাকেই, এই গান গায়িকা একটা মানুষ গান গায় সেই মানুষটাকে মেম্বার অফ পার্লামেন্ট, বাংলাদেশের সংসদ সদস্য বানায়। কথা বলেন, এটা কি ভালো রুচি? কথা বলেন না কেন, ভালো রুচি? এ মিয়া নাজিম খার ভাইরা, কুত্তা যখন পেশাব করে আপনি দেখবেন একটা পা উঁচে করে দেয়, তিন পা জমিনে দেয়। দেখছেন কি দেখেন নাই? কেন তোলে? এই যে নিজের শরীরে যেন পেশাবটা না পড়ে, কারণ পেশাব এর মধ্যে সালফিউরিক অ্যাসিড আছে, শরীরটা নোংরা হবে, নাপাক হবো, এই চিন্তা করে কুকুর পা তুলে দূরে স্প্রে করে দেয়। হিসাব করে দেখা গেল কুত্তার রুচি আছে, কিন্তু এই জাতির কোন রুচি নাই। আতাউল গনি ওসমানীর মন্তব্য বক্তব্য, জাতির কোন রুচি নাই। যে বেটি গান গায় সেই বেটিকে এদেশের মানুষ পার্লামেন্টের সদস্য বানায়, আর যে বেটা কুরআনের পাঁখি সে বেটা আজীবন জেলখানার ভাত খায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক বলছেন বেটি। এটা কি রুচি হলো? এটা কি সুরুচি না কুরুচি? এটা সুরুচি না কুরুচি? কুরুচি। আমার আল্লাহ বলেন, নবী এই মানুষগুলোকে আমার পক্ষ থেকে পরিষ্কার করে বলে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তৈরি করেছি মাটি দিয়ে, তারপরে মাটি থেকে মানুষগুলোকে মাটির উপরের জমিনে বেঁচে থাকার অধিকার দিয়া তাদের প্রয়োজন যা কিছু আছে মৌলিক চাহিদা দিয়ে পূরণ করার পর আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে একদিন আমি কবরের জমিনে নেব, কিয়ামতের ময়দানে তাদের আমি আল্লাহ বিচার করব। যেরকম নাউজুবিল্লাহ। এইবার চলেন বাপজান, বিশ্ব নবী যখন মার খেতে খেতে হয়রান অস্থির হয়ে গেলেন, অস্থির হয়ে যাওয়ার পর তার অবস্থাটা এমন হয়ে গেল, আহারে আল্লাহ নবী আর কতই মার খাবেন, আর মানুষের হাতে মার খেতে খেতে মক্কার জমিনের মধ্যে বসে তিনি কান্নাকাটি শুরু করলেন। এ সোনার চাঁদ, মক্কার জমিনে বিশ্ব নবী যখন কান্নাকাটি করেন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন মক্কার জমিনে একটা সূরা নাযিল করলেন, সেটার নাম হলো সূরা নহল। সূরাটার নাম হলো সূরা নহল। এই সূরাটির মধ্যে 128 খানা আয়াত আছে। এরপর 78 নম্বর আয়াতখানা আমি তেলাওয়াত করেছি আপনাদেরকে থেকে আলোচনা শোনাবার জন্য।
আল্লাহ বললেন, নবী, এই মানুষগুলোকে যারা বেয়াদবি করে, যারা বেহরমতি করে, যারা খামখেয়ালি করে চলাফেরা করে, এই মানুষগুলোকে আমার পক্ষ থেকে পরিষ্কার করে বুঝা দাও। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহু আকবার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী, যারা তোমাকে মারধর করে, যারা হামলা করে, যে মানুষগুলো ডিস্টার্ব করে, তুমি তাদেরকে বলে দাও, হে মানুষ, আল্লাহ বলতেছেন, মানুষ, আমি তোমাদেরকে তৈরি করে মায়ের পেট থেকে এমন ভাবে বের করে দিলাম যে তোমরা কিছুই জানতে না। আমরা কিছু জানি? কথা বলেন, আমরা কিছু জানি? কেমনে তৈরি হলো? কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহু আকবার। জোরে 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 জোরে। খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? অপেক্ষায় থাকেন, কথা আছে, কথা আছে, কথা আছে। এ ভাইরা, দিনী প্রতিষ্ঠানে ছেলে দিতে চান না, যেটা ল্যাংড়া, যেটা ভ্যাংড়া, যেটা ডাল অফ হেয়ারিং, কানে শোনে না, চোখ একটা নাই, দুনিয়ার দেবড়ে খাওয়াতে সন্তান, সেটা পাঠান মাদ্রাসায়। এর যেটা খুব ট্যালেন্ট, যেটা খুব চালু মাল, ওটা পাঠান আপনি হাই স্কুলে। এ মিয়া, হাই স্কুলের অঙ্গনে বিচিত্র অনুষ্ঠান হচ্ছে, বিচিত্র অনুষ্ঠান। তখন আমরা ছোট ছোট ছেলে, অনেকগুলো ছেলে দল বেঁধে বিচিত্র অনুষ্ঠান দেখার জন্য গেলাম। কিন্তু বিচিত্র অনুষ্ঠান কি, চলো তো দেখে আসি। মাঝখানে বসছি অনেকগুলো ছেলে। ওই সময় এক ছেলে দোতরা বাজায় আর মেয়ে একটা গান গায়, ক্লাস 9-এ পড়ে মেয়ে, গান গায়, প্রেমের গান, প্রীতির গান। এই মাদ্রাসার আঙ্গিনায় এত আলেম ওলামার সামনে আমি ওই গানটা বলে কোনো বেয়াদবি করতে চাচ্ছি না, তবে গানটা নিঃসন্দেহে প্রেমের, প্রেমের সুরসুরি তোলা গান, সেই গান বলতেছে মেয়েটা। ওরে বাপ রে বাপ, মাঝখান থেকে এক বুড়ে উঠে দাঁড়ালো, দাড়ি পাকা বুড়ে। তা বাবা, মেয়েটা কেউ তোমরা চেনো? তা আমরা বললাম, চাচা আমরা তো চিনি না। দোয়া করো বাবা, ওটা আমারই মেয়ে। কি রে বুড়ে কয় কি? তখন তো আমরা দোয়া করলাম, বুঝি না, আমরা করলাম আলহামদুলিল্লাহ, এটা দোয়া হোক আর কি হয় হোক, বুঝি তো না। কি রে বেটি গায় গান, বেটি গায় গান, বাপ চায় দোয়া। এর কোন দোয়া আছে? কথা কোন দোয়া আছে? পেশাব করা দোয়া নাই, বাথরুমে যাওয়া দোয়া নাই, গোসল করা দোয়া নাই, সব কাজের দোয়া আছে, কিন্তু বিড়ি খাওয়া কোনো দোয়া আছে? মদ খাওয়া কোনো দোয়া আছে? গান শোনা কোনো দোয়া আছে? গান গাওয়া কোনো দোয়া আছে? নাই, নাই, নাই। পচা কামের কোনো দোয়া দোয়া নাই। এ সোনার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে লক্ষ্য করে ঘোষণা করলেন, পৃথিবীর মানুষরে তোমরা এমন একটা সময় তোমাদের অতিক্রান্ত হয়েছে, মানুষের জীবনে এমন একটা সময় চলে গেল যেই সময় মানুষ উল্লেখযোগ্য কোনো বস্তু ছিল না। যেরকম সুবহানাল্লাহ। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজাআলনাহু সামিআন বাসীরা। আল্লাহু আকবার। জোরে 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 জোরে। হ্যাঁ, আমার স্বামী স্ত্রী দুইজন যৌন মিলনে মিলিত হয়, হওয়ার পরে তাদের কর্ম সম্পাদন করে ডিভাইডেশন ক্রিয়েট করে, দুইজন দুই দিকে চলে যায়। মায়ের পেটের অন্ধকার কারখানায় সন্তান তৈরি করেন কে? তৈরি করেন আল্লাহ। এ নাজিম খান ভাইরা, রাজারহাটের ভাইরা, চমৎকার একটা বিজ্ঞানীর কথা আমার মনে পড়ে গেল, যদি শোনেন তাহলে শোনাই। বলেন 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 শোনাই। আমার বন্ধুগণ, জাপানের একজন বিজ্ঞানী, বেটা হলো নাস্তিক মানুষ, তার মুখ দিয়ে খই ফোটে ঝড় ওঠে। তার বক্তব্য হলো there is no God in the world, আল্লাহ বলতে কোনো জিনিস পৃথিবীর জমিনে নাই। বেশ ভালো কথা, কিন্তু বেটার উপর একটা দায়িত্ব পড়ল, মায়ের পেটের মধ্যে সন্তান কেমনে তৈরি হয় তা পরীক্ষা নিরীক্ষা করে এক্সপেরিমেন্ট করে এটা রিপোর্ট জমা দেওয়ার জন্য তার উপরে দায়িত্ব পড়ে গেল। জাপানের বিজ্ঞানী মুসারু মিয়া, এই মুসারু ব্যক্তি মেশিন পত্র নিয়ে একটা রুমের মধ্যে ঢুকে পড়ল। আমার ভাইরা, বিজ্ঞানাগারে ঢোকার পর এরপরে একটা পেটে বাচ্চা ওয়ালি মেয়ে, তার মানে গর্ভবতী মেয়ে, গর্ভবতী মেয়েকে রুমের মধ্যে ঢুকা বলল, বেটি আমি পরিষ্কার করে তোমার এই পেটের বাচ্চা কিভাবে নড়াচড়া করে, কেমনে বড় হয় সব কিছু পরীক্ষা করবো, মেশিন সব সময় ফিট থাকবে, ঘরে তুমি নড়াচড়া করবে, কোনো সমস্যা নাই। এক মাস দুই মাস যায়, 8 মাস 9 মাস যখন চলে গেল, এই বেচারা এই মেশিন দিয়ে তা দেখতে যাচ্ছে, পর্যবেক্ষণ করছে। ঠিক এই সময় হঠাৎ করে মেয়েটা তাকে ডাক দিয়ে বললেন, বিজ্ঞানী মহোদয়, urgent as possible get out, যত দূর সম্ভব তাড়াতাড়ি করে আপনি দরজার বাইরে চলে যান। বলে কেন যেতে হবে? বলে আপনি বুঝবেন না, এটা মেয়েলি কারবার, আমার পেটের মধ্যে অপারেশন শুরু হয়েছে, আমি বাচ্চা প্রসব করবো। যেরকম সুবহানাল্লাহ। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহু আকবার। বাস, বিজ্ঞানী চলে গেল বাইরে, উনি বাচ্চা প্রসব করলেন, কিন্তু দীর্ঘদিন গবেষণা করলেন, মেশিন দিয়ে পরীক্ষা নিরীক্ষা করলেন, কোন রেজাল্ট বের করতে পারলেন না। সুবহানাল্লাহ কন। এই যে টাটকা নিউজ একটা শোনেন, আমেরিকার মানুষ শুনছে কবরে আযাব হয়, তা বলছে কি এই নেটওয়ার্কের যুগে, এই ইন্টারনেটের যুগে, এই ফ্যাক্সের যুগে, টেলেক্সের যুগে, যে দেশে বোতাম টিপে দিলে আমেরিকা গিয়ে ছাপা কাগজ বের হয়, সেই যুগে মৌলবীরে কয় কবরে আযাব হয়। ধ্যাৎ বেটা থামিস তো, সিসি ক্যামেরা সেট করেছে কবরে। কথা বোঝেন? এই মেয়ে কথা কন, বুঝতেছেন? কবরের মধ্যে সিসি ক্যামেরা। এ সোনার চান ভাইরা, খুদা ওয়াহদা হুকা নেহি है নজির, ওহি হায়ালা কুল্লে শাইইন কাদির, কাদের কুদরত দারি হর সে কাহে ইয়া কোনি, মুর্দা রাবে জানে বখশি জিন্দা রাবে জাকনি। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। আল্লাহর মার, সবাই বলেন আল্লাহর মার দুনিয়ার ভাই। সিসি ক্যামেরা সেট করে তার সংযোগ দিয়ে পিছনে এনে মেশিনে দেখতেছে, দেখতেছে কেমনে আযাব হয়, কোন ফেরেশতা আসে দেখি না কেন। এ সোনার ভাইরা, আল্লাহর কুদরত নিজাম পারস্যের কবি পরিষ্কার করে বলে দিয়েছেন, বান্দারে আল্লাহর কুদরত ধরা বড় মুশকিল। আকে বামর গে হাওয়া মাহি দেহাত, আকে বামর গে হাওয়া মাহে দেহাত, বন্দগারা দৌলত শাহে দেহাত, ইয়াস্তলে সা বেরবাকির মা কুতে দাদ, হামজে ইউনুস লোকমায়ে বাহুতে দাদ। বোঝেন আর না বোঝেন? সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমি একবার পাবনায় বক্তৃতা করতে গেলাম, একটা heart point of the town, একে টাউনের মাঝখানে। তা আমি বলছি যে বোঝেন আর না বোঝেন সুবহানাল্লাহ কন। তো এখন ওই স্কুলের বিএসসি টিচার এখন অঙ্ক কষতে গিয়ে A plus B whole square, A square plus 2 আছে B plus B square, মানে উনি রেসলভেন্ট টু ফ্যাক্টর, উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক পড়াচ্ছেন। তো এ প্লাস বি সূত্রগুলো তো জানা দরকার, জানে। এখন স্যার বলতেছে বোঝো আর না বোঝো জোরে কাও সুবহানাল্লাহ। পরে আবার গেলাম, ছাত্ররা কয়, হুজুর আপনি কি বলে গেলেন বোঝেন আর না বোঝেন জোরে কন সুবহানাল্লাহ। এখন স্যার আমাদেরকে বলে বোঝো আর না বোঝো জোরে কও সুবহানাল্লাহ। কথা বোঝেন নাই? বোঝেন এবার। এ সোনার ভাইরা, আসলে বেরবাকিন মা কোতে দাঁত হামজে ইউনুস মাঝে বা হতে দাঁত। নবী এমন একজন নবী ছিলেন যার শরীরের মধ্যে পোকা তৈরি হলো। জানেন সে নবীর নাম কি? জি জি জি, আস্তনে সাবের বাকির মা কোতে দাঁত, আস্তনে সাবের বাকির মা কোতে দাঁত, হামজে ইউনুস লোক মাঝে বা হতে দাঁত। আল্লাহ আইয়ুব নবীর শরীরের মধ্যে পোকা লাগায় দিলেন আর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের খাদ্য বানায় দিলেন। যেরকম সুবহানাল্লাহ। ইয়াকে বামর গে হাওয়া মাহিদ হাত, বন্দে গাদা দৌলত শাহিদ হাত। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত কি করে বুঝবেন? অসংখ্য পাখির ভিতরে এক প্রকার পাখি আছে যার নাম পানকৌড়ি পাখি, যাকে আমাদের কুড়িগ্রামের ভাষা আমরা পানিকবড়ি বলে থাকি। এই পানকৌড়ি পাখি গাছের ডালের মধ্যে বসবাস করে, তার নাম ফার্সি ভাষায় তার নাম হলো মোরগ। আকে বা মোরগে হাওয়া মাহে দেহাত, আকে বা মোরগে হাওয়া মাহে দেহাত, বন্দে গারা দৌলত শাহে দেহাত। এই মোরগ, এই পানকৌড়ি পাখির খাদ্য দিলেন আল্লাহ পানির নিচের মাছ দিয়ে। পানকৌড়ি পাখি কি ঠান্ডা কি গরম, সিন্ধু ডুবুরির মতো, বিট ডুবুরির মতো পানির নিচের মধ্যে ঢোকে, ঘুর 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 করে ঘুরে মাছের সন্ধানে ফেরে। আল্লাহ পানকৌড়ি পাখিকে মাছ দিলেন খাদ্য করে। আকে বামর গে হাওয়া মাহি দেহাত, বন্দে গারা দৌলত শাহি দেহাত। আল্লাহ বান্দাদেরকে শাহী বালাখানা বান্দাদেরকে দান করলেন, আর পান কৌড়ি পাখিকে আল্লাহ পানির নিচের মাছ দিলেন। জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। জাপানের বিজ্ঞানী মনে আছে না ভুলে গেছেন? মনে আছে? জাপানের বিজ্ঞানী কথা বললাম, প্রসঙ্গত চলে এসেছি আমেরিকার ওই সিসি ক্যামেরা মনে আছে না নাই? দিয়ে বেচারা চোখ লাগায় বসে আছে, কি যেন গো হলো, কি যেন গো হলো, ঠাস করে একটা শব্দ হয়ে তারগুলো বিকল হয়ে গেল। কবরের মধ্যে কি ঘটতেছে আর দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। ব্যাপার কি, ঘটনাটা কি? তারগুলো গোটায় নিয়ে চিন্তা করলো, সর্বনাশ, মারাত্মক কথা, এত উন্নত মানের সিসি ক্যামেরা, এরপর দামি দামি তার দিয়ে তারপরে বসে আছি, কাজ হলো না কেন? তার মানে বাজান কবরে আযাব হয় কি হয় না পরীক্ষা নিরীক্ষা করার জন্য দিল। যেই ব্যক্তি সিসি ক্যামেরা লাগায় দিল যাতে করে আমি ধরতে পারি আযাব হয় কিনা, সেই ব্যক্তি বলল যেহেতু মেশিন বন্ধ হয়েছে নিঃসন্দেহে কবরে আযাব হয়, আর আমি বিধর্মী থাকবো না, আমি একজন মুসলমান হিসেবে পৃথিবীতে বেঁচে থাকবো। যেরকম সুবহানাল্লাহ। আমার কাছে ডকুমেন্টারি পেপারস আমি নিয়ে এসেছি, আর সেদিন দূরে নয় ইনশাল্লাহ আমেরিকার মাতবরি, কারদানি পোদ্দারি আর বাহাদুরি গোটা বিশ্বের ভিতরে মোড়লগিরি করে আমেরিকা। কথা বলেন ঠিক বলছি না ব্যাঠিক?
কিন্তু আল্লাহর মেহেরবানি, প্রতি বছর আমেরিকায় যে হারে ইহুদি, আমেরিকার সেই সমস্ত খ্রিস্টানেরা যেভাবে মুসলমান হচ্ছে, পেপারে চলে আসছে জরিপ রিপোর্ট, 2040 সাল নাগাদ ইনশাআল্লাহ আমেরিকা মুসলমানের আধিক্য হবে, মুসলমান বেশি হবে এবং আমেরিকার সিংহাসন মুসলমানের কবলে আসবে, তাম বিশ্ব শাসন করবে মুসলমান। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। আমার কাছে ডকুমেন্টারি পেপার আছে, কোন ব্যক্তি চ্যালেঞ্জ করলে আমি তা গ্রহণ করব। আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন। এই সেই বিজ্ঞানী নাস্তিকবাদী বিজ্ঞানী ঘোষণা করলো যে আসলে পৃথিবীতে আল্লাহ বলতে কিছু নাই। প্রথম মেয়েটার বাচ্চা প্রসব হলো, কিছুই পেল না। এরপর আর একটা মেয়ে নিয়ে রুমের মধ্যে ঢুকে গেল। রুমের মধ্যে ঢুকে আল্লাহর বান্দা ভালো করে পর্যবেক্ষণ করছে, এক্সপেরিমেন্ট করতেছে। এক্সপেরিমেন্ট করতে করতে যখন 8 মাস হয়ে গেল, আর আল্লাহর বান্দা দেরি করলো না, তার মেশিন গোটায় নিয়ে আস্তে করে মাথা ফিরিয়ে দরজা খুলে যখন বের হলো, সাংবাদিকেরা চেপে ধরলো, স্যার দীর্ঘদিন পর্যন্ত গবেষণা করলেন, বলেন তো আপনি কি পেলেন? উনি সঙ্গে সঙ্গে বলল, বেটা don't disturb, তোমরা ডিস্টার্ব করবে না, আমি একজন ইমাম সাহেবের কাছে যাব, ইমামের কাছে যাব, তারপর ইমামের কাছে গিয়ে একটা প্রশ্ন করব, ইমাম সাহেব সঠিক যদি আমার জবাব দিয়ে সন্তুষ্ট করতে পারে, সাংবাদিক ভাইরা আমি ইহুদি থাকবো না, খ্রিস্টান থাকবো না, মুসলমান হব। আগেই তোমাদের বলবো না, আমি আর সময় দেব না। Faster than fairies, faster than whistle, bigger than houses, head than diesel. Mail train যেমন দৌড়ায়, প্যান্ডের স্টেশন হুইসেল বাই, মেল ট্রেন যেমন দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে জামে মসজিদের ইমামের সামনে গিয়ে হাজির হলো। হাজির হওয়ার পরে বলল, জনাব, আমার জীবনে শখ করে আমি মুসলমানের নামাজ পড়তে দেখতে গিয়েছিলাম, মসজিদের পাশে দাঁড়িয়ে মুসলমানের নামাজ পড়ার যখন আমি দৃশ্য দেখলাম, মুসলমানরা যখন নামাজ পড়ে তাদের হাতের তলা দুইটা থাকে জমিনে, এরপরে নাক এবং কপাল থাকে তার জমিনের মধ্যে, হাঁটু দুইটা থাকে জমিনে, এরপরে পায়ের 10টা আঙ্গুলের মাথা থাকে জমিনে। লোকটা দুমড়ে মুচড়ে কোকড়া লেগে 3.5 হাত মানুষটি কোকড়া লেগে সেজদার মধ্যে পড়ে যায়। ও ইমাম সাহেব, আমি যখন দেখলাম পবিত্র কোরআনুল কারিমের কথা তো বেচারা জানে না, আল্লাহ কোরআনুল কারিমের ভাষা জানা দিয়েছেন, বান্দা আমার, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলা। আল্লাহু আকবার। জোরে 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 জোরে। তিন স্তরে আল্লাহ মায়ের পেটে মানুষ বানায়। তিনটে স্তর যখন পার হয় টোটাল সময় লাগে 4 মাস। কয় মাস? 30 দিন, 30 দিন, 40 দিন, 40 দিন, 40 দিন। আমার ভাইরা, 3 40-এ কয় দিন? 120 দিনে 30 দিনে মাস হলে কয় মাস হয়? 4 মাসে একটা সন্তানকে আল্লাহ তৈরি করেন। এটা মুফাসসিরিনে কেরামের বক্তব্য, ভুয়া কোনো কথা নয়। আর ভুয়া কথা বলার জন্য আমি আসিও নাই। ভালো কথা। সন্তান তৈরি হলো 4 মাসে। বিজ্ঞানী বলেন 4 মাসের সন্তান যখন তৈরি করার কাজ শেষ হয়ে গেল, মুসলমান যেমন নামাজ পড়ার সময় কোকড়া লেগে উপর হয়ে পড়ে থাকে, এই 4টা মাস পর্যন্ত আমি পর্যবেক্ষণ করলাম, এই পেটের মধ্যে যে সন্তান, প্রতিটা মানুষ সন্তান মায়ের পেটের মধ্যে সিজদায় পড়ে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। জোরে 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 জোরে। খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। এ মিয়া, এগুলো শুনবেন না, জীবনে মানবেন না, যাবেন কোথায়? কবরে যাওয়া তো লাগবেই না, কি বলেন? যাবেন না? তেরা লাশ জব কবর মে দাখিল হো যায়। তোমার লাশ যখন কবরে যাবে তব আল্লাহ কা ফেরেশতা वहां जाने के बाद तुमको बोलेगा या तो पूछेगा कि बेटा अभी तुम नींद में मुब्तला हुआ हो, जल्दी बेदार हो जाओ। একটা মানুষ কবরে গিয়ে শটান হয়ে পড়ে থাকবে, আল্লাহ ফেরেশতা গিয়ে জাগ্রত করবে, বেটা ঘুমিয়ে পড়েছো, জাগ্রত হও, ফের বাতা তেরা রব কোন হ্যায়, মার রব্বুকা, তোমার রবকে। প্রথম প্রশ্ন করবে তোমার রবকে। ওই সময় যদি আপনি পরিচয় দেন যে আমি আওয়ামী লীগের সেক্রেটারি, চামড়া থাকবে? এই মেয়ে কথা কোন, চামড়া থাকবে? থাকবে চামড়া। ওই সময় যদি আপনি পরিচয় দেন আমি বিএনপির সভাপতি, থাকবে চামড়া। ওই সময় যদি পরিচয় দেন জাতীয় পার্টির মহাসচিব, থাকবে চামড়া। জিনা জিনা জিনা। अल्लाह का फरिश्ता जब तुमको पूछेगा कि बेटा जल्दी बता तेरा रब कौन है, তোমার রব কে, তুমি যদি উত্তর দিতে না পারো, আওয়ামী লীগের দোহাই, বিএনপির দোহাই, জাতীয় পার্টির দোহাই, জামাতের দোহাই, জাসদের দোহাই, বাসদের দোহাই, খাসদের দোহাই, 4 পয়সার কাজ হবে না। আমার আল্লাহ ফেরেশতা এক লাথি দিয়ে তোর পিঠের চামড়া, হাড় হাড্ডি অস্থি মজ্জা, কলজে গুজরে ফেফড়া, বিসমিল্লাহ আশকুল্লাহ, হাড্ডির জয়েন্ট পয়েন্ট যা আছে আমার আল্লাহর ফেরেশতা এক লাথি দিয়ে একাকার করে ফেলাবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা ঠিক? ইয়েস জি।